আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে এই যে শীতের শেষে গরুকে আমি গোসল করাইছি। শীতের শেষে গরুকে গোসল করানোর নিয়মটা কি ভালোভাবে জেনে নেবেন। যদি আপনারা শীতের শেষে গরুকে ভালোভাবে পরিষ্কার না করেন, দেখবেন এ সময় কিন্তু মাছি মশা প্রকটভাবে ধরা ধরবে গরুকে। আর এটাই হচ্ছে গরুর লাম্পি স্কিন ডিজিজ, খুরাই প্রথম একটা প্রবলেম। তো আমি এই গরুকে গোসল করার সময় সারাদিন শীতের সময় চটগাট দেওয়া ছিল, মানে ঠান্ডার কাপড় দেওয়া ছিল। তো শীতের সময় আমি বেশি গোসল করাই না, যেদিন যেদিন রোদ বেশি উঠছে সেদিন সেদিন কিন্তু আমি গোসলটা করাইছি। তো এখন শীত শেষ, আমি গোসল করাইছি এবং আমার গরুকে আমি দেখবেন আমার গায়ে কোনো মাছি পড়বে না। আমি আপনাকে দেখাবো ভিডিওর মাধ্যমে, দেখতে পারবেন একটা মাছি পাবেন না। এই গোসল করার নিয়ম হচ্ছে, প্রথমে গরুর গাটা ভালোভাবে আমি ভিজাই দেওয়ার পর হুইল পাউডার আছে, সেই হুইল পাউডারের সাথে একটু আমি শ্যাম্পু, দুই টাকা দামের শ্যাম্পু সানসিল্ক, সেটা গুলার পর পুরা গাটা ভালোভাবে ধুয়ে দিছি, যাতে গায়ের মধ্যে কোনো ময়লা না থাকে, আঠালি না থাকে। আর গা পরিষ্কার থাকলে আপনার কখনো মশা মাছি গায়ে পড়বে না এবং গরু থাকবে সুস্থ। তো ভিউয়ার্স, আর কি কি উপায় অবলম্বন করতে হবে সেটি ভিডিওর সাথে অবশ্যই জানতে পারবেন। যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আজকে গোসল করাই দিছি বহুদিন পর, তাই গোসল করার পর গরুদের কিন্তু অনেক আরাম লাগতেছে। আর দেখতে পাচ্ছেন এই গরুগুলোকে আমি প্রায় শীতের মধ্যে কম বেশি গোসল করাইছি, তবে লং টাইম পর পর গোসল করাইছি। গরম পড়তে শুরু করছে, এখন প্রতিনিয়ত গোসল করাই দিব, যাতে গরুর স্বাস্থ্য ভালো থাকে। আর গোসল করালে কিন্তু গরুর স্বাস্থ্য ভালো হয়, খাদ্যের রুচি বাড়ে, রোগবালাই কম হয়। প্রতিদিন এই কাজটি করার চেষ্টা করবেন। বিশেষ করে এই গরমের সময় অবশ্যই প্রতিদিন গোসল করানোর চেষ্টা করবেন, যাতে করে গরমের সময় খাদ্যের অরুচি হবে সেটা কিন্তু আর হবে না। সবচেয়ে বড় বিষয় ভিউয়ার্স, এই সময় কিন্তু মাছি প্রচুর পরিমাণে গরু গায়ে উঠবে, তাই গরুর গা পরিষ্কার করা অত্যন্ত দরকার। বেশি মাছি মশা পড়লে অনেক রোগবালাই হতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। মেঝে পরিষ্কার করবেন, তার সাথে সাথে একটু স্যাভলন দিয়ে গোটা ফ্লোরটা প্রতিদিন ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, এটা ফলো আপ করবেন। পায়ে যে খুর আছে দেখবেন গরুর, সেই খুরগুলো অবশ্যই পরিষ্কার রাখবেন। গোবর ভরবে সেই দিয়ে একটু ঘষে ভালো করে সবসময় যেন পরিষ্কার থাকে। পেটের নিচে সাদা গরু সবসময় দাগ ভরে থাকে, ময়লা ভরে থাকে, উঠতে চায় না, সেটা গোসল করার সময় এই নিচটা ভালোভাবে পরিষ্কার করবেন। দেখবেন পরিষ্কার করলে গরুর চেহারা ভালো হবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং মাছি মশাও কম পড়বে।
আর একটা বিষয় ভালোভাবে আপনারা এখন লক্ষ্য করবেন, আমার গরু গায়ে কিন্তু কোনো ধরনের মাছি দেখতে পারবেন না, কারণ খামারে আমি যেসব প্রয়োগ করে থাকি গোসল করানোর পর, সেজন্য মাছি কিন্তু আর গায়ে পড়ে না। এই সম্পর্কে অনেক ভিডিও আছে চ্যানেলে, অবশ্যই দেখে নিতে পারেন। বিশেষ করে আপনারা অ্যাক্টোলিন ভেট যদি ব্যবহার করেন তাহলে কিন্তু গরুর গায়ে মাছি একেবারেই কম পড়বে। অ্যাক্টোলিন ভেট ভালোভাবে এক একটা প্যাকেট নেবে পঁয়ত্রিশ টাকা দাম। নেওয়ার পর আপনারা এক লিটার পানিতে গুলাবেন এবং স্প্রে মাধ্যমে গরুর গোটা গা স্প্রে করবেন পা থেকে শুরু করে। লক্ষ্য রাখবেন যাতে একটু চোখে না পড়ে, সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে গরুর গায়ে মাছি মশা পড়বে না। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে গরুর গা বা পায়ে কোনো ধরনের মাছি নেই। আমি এটি প্রয়োগ করছি এবং আমি এটি বিশেষ করে সকালে দিই, আবার পরের দিন সকালে দিই, প্রতিদিন একবার করে দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে গরুর গায়ে মাছি মশা খুব কম পড়ে। এই বিষয়টা লক্ষ্য রাখলে আপনার গরুর রোগবালাই কম হবে। বিশেষ করে রোগবালাই হয় মাছি মশা পড়ার কারণে কিন্তু বেশি রোগবালাইটা হয়ে থাকে। ভিউয়ার্স, এই মাছি মশার ক্ষেত্রে দেখার পরেও আপনাদের ফ্লোরটা সবসময় ভালোভাবে পরিষ্কার করতে হবে। ভালো থাকবেন।